এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করব, এটাই ভাঙড় বিধানসভার উন্নয়ন। আর সেই ছবি পাবলিক বাংলা এক্সক্লুসিভ দেখাচ্ছে, যেভাবে একটা বয়স্ক লোক জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজ পার হতে গিয়ে তার জীবন আশঙ্কা। কি বলবেন চাচা, আপনি পড়ে গেলেন এই ব্রিজে?
বলবো, ব্রিজ তো পড়ে খালে চলে যাচ্ছিলাম, খালে পড়ে যাচ্ছিলাম। সরকার কি করছে আমাদের জন্য? এই ব্রিজে লোক পার হতে পারছে না।
কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারাই বলছে উন্নয়নে ভরিয়ে তুলবে, এটাই উন্নয়ন।
এ তো সব চোর, এ তো সব চোর, এসব হবে না এদের দ্বারায়। সব যা আসছে সব খেয়ে ফেলছে।
কতদিন ধরে এই ব্রিজটা এই অবস্থা?
ব্রিজ কম বেশি হয়তো 3 বছরেই বেঁকে আছে।
এখন আপনার দাবি,
দাবি ব্রিজটা পাকা দাবি, যদি দেরি হয় পাকা হতে অন্তত মেরামতটা ভালো করে হোক।
আপনার এই এলাকার মানুষ,
আমার তো এই সামনেই বাড়ি।
কমাস হলো এই ব্রিজটা সোজা হয়েছে, কমাস হয়েছে, ফের ভেঙে গেছে। এই ব্রিজ শাল কাট দিয়ে করুক, শাল কাট হচ্ছে কমরে হ্যান ত্যান কাঠ দিয়ে বাল দিয়ে তৈরি করতেছে।
কংক্রিট দিয়ে হলে ভালো হয়, তাই না?
হ্যাঁ, কমিট করুক,
মানে ঢালাই ঢালাই ব্রিজ হলে ভালো হয়।
তালাই না। আমরা চাচ্ছি ভাই এটা আমাদের পাকা হোক। আমাদের এখানে প্রচুর লোক পার হয়, এই ভাঁড়ের লোক এই রাস্তাতে যাতায়াত করে, কেন এই ব্রিজটা সোজা হচ্ছে না? দেখো কী অবস্থা ওই জায়গাটা, ওই জায়গাটা দেখুন কী অবস্থা, কিসের জন্য হচ্ছে? খালটা কেটেছে বলে এই অবস্থা হয়েছে। তো এর জন্যই ভালো একটা ব্রিজ করে দেখ আমাদের, এইটা চাই না।
কোনো নেতা সহযোগিতা করছে না
তুমি দেখতেই পাচ্ছ তো এই অবস্থা, ব্রিজের অবস্থা দেখতেছ তো?
কত বছর ধরে।
হ্যাঁ, কয়েক বছর হচ্ছে তো এরকম কয়েক বছর। আমাদের এই ঘাড়ে করে মালবতি হয়, আমরা ভ্যান টেনে খাই, আমরা কোথায় দিয়ে যাবো? কিন্তু নলমুড়ি দিয়ে যাইলে আমাদের কী কষ্ট হয়, এই আমরা ঘাড়ে করে পার করতেছি।
এখন দাবি কি আপনার?
দাবি এখন দেউক, পাকা ব্রিজ করে দেখ আমাদের।
ব্রিজটা করলে সাধারণ মানুষের সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এখন অবশ্যই উপকার হবে প্রত্যেকের, আমার না প্রত্যেকের। আমি চাই।
আপনারা এই এলাকার মানুষ?
আমি এই এলাকার মানুষ, আমার নাম কাশেম আলী গাজী।
বেশ, আপনার নাম? চাচিমা কি বলবেন, খারাপ ব্রিজের উপরে হেঁটে আসছেন, ভয় লাগছে না? আপনি এত ওজনের একটা ব্যাগ কাঁধে করে নিয়ে আসছেন, ভয় লাগছে না? কোথাও?
তা আমাদের এইখানে পোলটা তৈরি করে দিন। আমরা এই ভাঙা ব্রিজতে যেতে পারি না, তাড়াতাড়ি পোলটার ব্যবস্থা করে দিন।
কি দাবি আপনার, কি দাবি?
আমাদের পোলটা তাড়াতাড়ি হয় যেন, পাকা করে দিন।
আপনারা কি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এই এলাকার।
কতদিন এরকম আছে?
এইটা এই 2-2.5-3 বছর হয়েছে, বেশি, হ্যাঁ 4-5 বছর হয়েছে।
কাউকে জানিয়েছেন? কোনো নেতা, রাজনৈতিক নেতাদের জানিয়েছেন?
জানিয়েছি, তারা তো কই কোনো বেদি ব্যবস্থা করছে না।
কোনো কাজ হয়নি।
না।
চাচা কি বলবেন, আপনার বয়স হয়েছে, আপনি সাইকেল নিয়ে আসছেন, ভয় লাগছে না যে যেহেতু ব্রিজটা খারাপ আছে?
হ্যাঁ, ভয় তো লাগবেই, ভয় তো লাগবে। এখানে ভাঙাচোরা, মানে কোথায় সাইকেল গেলে পড়ে যাবে, ভয় তো লাগবেই। প্রায় আমি তো যাচ্ছি 3 মাস ধরে এই রাস্তায়।
কাউকে জানিয়েছেন?
না, কাউকে জানা হয়নি, কেউ এসে বলছে না।
কতদিন ধরে ব্রিজটা খারাপ হয়ে আছে?
1-1.5 বছর 2 বছর হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
আপনারা কি এই এলাকার বাসিন্দা?
এই তো এই বড়ালি বাড়ি আমার।
আমাদের কাজ, আমাদের ব্রিজ ভালো চাই।
আপনারা এই এলাকার মানুষ?
এই তো আমাদের সব এখানে বাড়ি।
দাদা ব্রিজ খারাপ, কিন্তু আপনার কাঁধে এত ওজনের একটা ব্যাগ, ভয় লাগছে না এই খারাপ ব্রিজের?
কিসের ভয়? এ তো আগাগোড়াই হয়ে রয়েছে রে। আমি এরকম তো আগাগোড়াই ভেঙে যাচ্ছে, সোজা হচ্ছে কই?
কেউ ঠিক করছে না।
দেখো কে করে।
এতে অনেক নেতা কেতা সব যাচ্ছে, কেউ কোনো কথা বলেও না।
আচ্ছা আচ্ছা,
এতে আমাদের খুব অসুবিধে হচ্ছে। এখন তো ব্রিজ পড়ে যাওয়ার অবস্থা।
তা
আপনার বয়স হয়েছে, কোথাও কি জীবনের আশঙ্কা লাগছে না যে এই ব্রিজের উপরে আপনি সাইকেল নিয়ে আসছেন?
হ্যাঁ, মানে জাতি হচ্ছে কোনো রকম।
ভয় লাগে। এই ব্রিজ দিয়ে কতটা মানুষ পারাপার হয় দিনে?
তা দিনে অন্তত 10,000 লোক পারাপার হয়। ভোর রাত দিন এই ব্রিজটা লোকজন চলে।
তাহলে এই 10,000 মানুষের তো যাওয়া আসা ভীষণ একটা কষ্টের ব্যাপার।
হ্যাঁ, ভোর রাত দিন লোক চলাচল করে।
কোনো নেতা তাকে জানানো হয়েছে এর আগে?
সব নেতারা জানে, যত বড় বড় নেতা সব জানে, তারা আসে মাঝে মাঝে। এখন যখন ব্রিজ উল্টে যাওয়ার মতো হয় তখন আসে, এসে বড় বড় গাড়ি এনে এখানে পুলিশ সঙ্গে আসে, এসে দেখে তারা চলে যায়, ওই পর্যন্তই।
মানে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
কোনো পদক্ষেপ নেয় না।
এখানে এখানে সব
এখানে বড় বড় মানে নেতা, বড় বড় নেতা আসে, তারা পুলিশ সঙ্গে নিয়ে আসে, মানে তারা যেন মানে বিপদে না পড়ে, তারা যেন বিপদে না পড়ে, আমরা বিপদে পড়ি।
বড় নেতা আসে।
হ্যাঁ,
ঠিক আছে, বেশ, ধন্যবাদ।
কত বিধায়ক চলে যাচ্ছে তার।